শুক্লপক্ষিয়া পবিত্র একাদশী বা পুত্রদা একাদশী বলা হয়, তাই তো? ভবিষ্যোত্তর পুরাণে শ্রাবণ শুক্লপক্ষের এই একাদশীর কথা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রশ্ন করেছিলেন, প্রভু, শ্রাবণের শুক্লপক্ষ একাদশীর নাম কি? আপনি আমাকে বিস্তার করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, পাপ হরণকারী এই একাদশীর কথা বলিতেছি, মনোযোগ দিয়া শ্রবণ করুন। ইহার শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যারা করেছেন তারা তো ভালো, আর যারা শ্রবণ করবেন তারাও ভালো। একাদশী থেকে অবশ্যই মাহাত্ম্য শোনা, শ্রবণ করা উচিত। প্রাচীনকালে দ্বাপর যুগের প্রাককালে মহিজিৎ নামক এক রাজা ছিলেন। মাহিবতী পুরীতে রাজত্ব করতেন তিনি, কিন্তু পুত্রহীন থাকার জন্য তার মনে কোনো সুখ শান্তি ছিল না। তিনি সর্বদা দুঃখের সাগরে ভাসতেন এবং শাস্ত্রে বলা গিয়েছে, যিনি পুত্রহীন সেই ব্যক্তির ইহকালও এবং পরকালও কখনোই সুখলাভ হয় না। ইহকাল বা পরকাল সুখলাভ হয় না। এবং সে পুত্র প্রাপ্তির আকাঙ্ক্ষায় রাজা বহুদিন অতিবাহিত হয়ে গিয়েছে, পুত্র প্রাপ্তি হচ্ছে না। সেই সুখদায়ক পুত্ররত্ন প্রাপ্তির আশায় তার অহরহ মনের মধ্যে যন্ত্রণা দিচ্ছে, কিভাবে আমি পুত্র প্রাপ্তি করব। একদিন তার বন্ধু বান্ধব, পাত্রমিত্র এবং পারিষদবর্গ সকলকে ডেকে বললেন যে আমার কি এমন পাপ হয়েছে বা আমার কেন এই হেন কর্ম আমার হয়েছে যে আমি পুত্র প্রাপ্তি হতে পারিনি। তোমরা তার জন্য আমাকে একটু মতামত জানাও বা কেন হয়েছে সিদ্ধান্তটা আমাকে জানাবে এবং বিচার করে তোমরা বলবে। রাজার এখন মনের ব্যথা শুনে, দুঃখের কথা শুনে প্রজাগণ খুবই দুঃখিত হল যে তাই তো আমাদের রাজা যদি আমাদের মধ্যে থেকে আমাদের প্রসন্ন করবার জন্য যদি তার মন স্থির না থাকে, তিনি নিজেই যদি দুঃখিত থাকেন, তাহলে আমাদের কি করে তিনি শান্তি প্রদান করবেন? রাজার দুঃখ দেখে প্রজাদেরও মন অত্যন্ত দুঃখিত হয়ে গেল।
তারা মনে মনে চিন্তা করলেন, আমরা রাজার সুখের জন্য গহন বনে প্রবেশ করব, সেখানে যদি কোনো ত্রিকলাজ্ঞ ঋষিদের আমরা পাই, তাদের কাছে আমি জিজ্ঞাসা করব আমরা যে আমার রাজার কেমন করে পুত্র সন্তান প্রাপ্তি হতে পারে। প্রজাগণ চললেন গহন বনে, গভীর বনে চলতে চলতে সেখানে তাদের ভাগ্য উদয় হয়েছে, লোমশ মুনির সঙ্গে তাদের সাক্ষাৎ হয়েছে। তিনি ছিলেন ত্রিকলাজ্ঞ ঋষি। লোমশ ঋষি তার একটা লোম ব্রহ্মার এক কল্প যখন সমাপ্ত হয়ে যায় তখন একটা লোম তার থেকে পড়ে যায়। এক কল্প মানে হচ্ছে 1000 চতুর্যুগ। 1000 চতুর্যুগে এক কল্প ব্রহ্মার, আর সেই এক কল্পে লোমশ মুনির একটা লোম ঝরে যায় বা পড়ে যায়। মুনিকে দর্শন করে প্রজাবর্গ খুবই খুশি হলেন এবং ভূলুণ্ঠিত হয়ে তাকে প্রণাম করলেন। ভূলুণ্ঠিত মানে বোঝা গিয়েছে? ভূলুণ্ঠিত মানে সাষ্টাঙ্গে, সাষ্টাঙ্গে প্রণাম করেছেন। প্রণাম করে মুনিবর জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এসেছো, কি কারণে আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছো? যখনই জিজ্ঞাসা করছেন তোমাদের কেন আগমন, আমার সঙ্গে দেখা করার কেন এসেছে, দেখা করতে এসেছো, তখন বলছে, মুনিবর, আমাদের রাজামশাই তার পুত্র হয় না, তার পুত্র হয় না, তিনি পুত্রহীন। হে ব্রাহ্মণ, আমরা রাজার দুঃখে বড়ই দুঃখিত। হে দ্বিজোত্তম, আমাদিগকে এমন কোনো সৎ উপদেশ প্রদান করুন যাহাতে আমাদের অপুত্রক রাজার পুত্র লাভ হয়। তখন লোমহর্ষ মুনি বললেন, ত্রিকলাজ্ঞ তো তিনি তখন ধ্যানে বসিলেন। ধ্যানে বসে তিনি দর্শন করলেন, এই যে রাজা, এই যিনি মহিজিৎ রাজা, ইনি পূর্বজন্মে গরিব এক দ্বিজ ছিলেন এবং দ্বিজ থাকার পরে তিনি ব্যবসা বাণিজ্য করে খেতেন। জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয়ায় তিনি রৌদ্রের মধ্যে ঘুরে ঘুরে ব্যবসা করতে করতে ঘুরে ঘুরে একটা সুন্দর জলাশয় দেখে ওই জলের মধ্যে গিয়ে তিনি ভাবলেন যে আমি একটু জলাশয় দর্শন করে একটু জল পান করে আসি। জল পান করতে গিয়ে তিনি জল পান করছেন, এমন সময় একটা গাভী আর তার বৎস নিয়ে তারাও জল পান করছে।
তখনই যখনই মহিজিৎ রাজা তিনি দেখলেন, দ্বিজ ছিলেন আগের জন্মে, যখন দেখেছেন, দেখে গাভী এবং বৎসকে তাড়িয়ে দিয়ে তিনি জলপান করলেন। জলপান যখনই করেছেন তখনই গাভী অভিশাপ দিল, তুমি পুত্রহীন হয়ে যাও। গাভীর অভিশাপে তিনি এজন্য এসে মহিজিৎ রাজা পুত্রহীন হয়ে দুঃখের সাগরে ভেসে বেড়াচ্ছে। তখন এই কথা শুনে প্রজাবর্গ বললেন, এই পাপের থেকে আমাদের রাজামশাই কি নিষ্কৃতি পাবে না? এর থেকে কিভাবে নিষ্কৃতি পায় সেই কথাটা আপনি একটু আমাদের বলুন, আমরা একটু রাজামশাইকে বলে তাকে একটু মনের সান্ত্বনা আমরা প্রদান করি, কারণ তার দুঃখ আমরা আর দেখতে পাচ্ছি না, আমাদের প্রাণে আর সইছে না। তখন লোমহর্ষ মুনি বললেন, এই পুত্র দুঃখ, পুত্রকে পাবার জন্য যারা পৃথিবীতে যারা রাজবর্গ আছেন, প্রজাগণ আছেন, সকলেই এই পুত্রদা একাদশী পবিত্র একাদশী করে থাকেন। একথা যখন শ্রবণ করলেন যে তোমরাও তোমার রাজাকে গিয়ে বলবে এই শ্রাবণ মাসের এই শুক্লপক্ষীয় একাদশী এই ব্রত পালন করতে, পবিত্র একাদশী বা পুত্রদা একাদশী পালন করতে, যদি এই একাদশী পালন করে তাহলে তিনি পুত্র প্রাপ্তি হবেন। তাই তো? তাহলে যারা একাদশী পালন করছেন, ভগবানের কাছে অবশ্য কিছু চাইতে লাগে না গো। ভক্তি যদি দিয়ে ভগবানকে ভজনা করা যায় না, তাহলে ভগবান আপনি আপ কি তাকে দেবেন, কি তার দরকার, কোনটা তার কমি আছে, সেইটা তিনি আগে দিয়ে তবে ভক্তের মনকে সান্ত্বনা দেবেন। তিনি ভগবান ভক্তের মনকে শান্তি প্রদান করবার জন্য অহর্নিশি তিনি বসে আছেন সিংহাসনে, ওই গোলকধামে। আমরা জানি যে ভগবান বসে আছেন আমাদের জন্য, মনে হয় কোনো চিন্তা করে না, না, তিনি আমাদের জন্য সর্বক্ষণ চিন্তা করেন, কিভাবে আমার সন্তানদের ভালো রাখবো, কিভাবে আমার সন্তানদের ভালো খেতে দেব, কিভাবে ভালো পড়বে। কারণ এই মনুষ্য জন্ম বড়ই দুর্লভ জন্ম। এই জন্ম পেয়ে যদি আমরা ভগবানের ভজনা না করি, তাহলে আমাদের যে মনুষ্য জন্ম পাওয়ার যে সৎপথ, যে সদ্ভাবনা, যে সদ্গতি আমাদের থাকা উচিত, মনুষ্য জন্ম পেয়ে যদি না থাকে, তাহলে আমাদের গতিটা পরের জন্মে ভয়াবহ হতে পারে। তাই তো? যদি আমরা ধর্মকর্ম না করি, মনুষ্য হয়ে যদি হুঁশ হয়ে যদি ভগবানকে ভজনা না করি, তাহলে আমাদের পরবর্তী জীবনে কি আসবে সেটা একমাত্র কি বলে গোবিন্দই জানে। তাই তো? গোবিন্দই জানে, গোবিন্দও জানে, আমিও জানি, আমিও জানি তো, আমি এসে কি কর্মটা করছি সেটা আমি জানি তো।
কেন পাঠিয়েছেন আর কি করছি। সেজন্য যা কিছু করবে ভেবেচিন্তে করবে, যাতে পূর্ব জন্ম আগামী জন্মে গিয়ে ভগবানের পদ সান্নিধ্য লাভ করতে পারে। এমন মায়ার জগতে পড়ে মায়ার মধ্যে ডুবে না থেকে যেন গোবিন্দকেই ভজনা করতে পারে। এটা তো আমার মনের অভিলাষা। হে গোবিন্দ, যদি তুমি আমাকে জন্ম দাও, জানি না কি হয়ে জন্মগ্রহণ করব, তবে ভজনার যোগ্য দেহ দিও। না বিয়ে শাদী বলেন তাও চাই না, না সংসার, না আভিজাত্য, কিছুই চাই না। শুধু একটা চাওয়া আছে, যেন তোমার ভজনযোগ্য দেহ আমি পাই। এটুকু হলেই আমার এই মনুষ্য জন্ম নিয়ে তোমার কাছে যে ভজন করেছি তার সার্থকতা হবে। জয় রাধে। যাই হোক, এই ব্রত করে রাজা মহিজিৎ তিনি পুত্র লাভ করেছেন এবং পুত্র লাভ করে তিনি তার মনের দুঃখ নিবারণ করেছেন। এই ব্রত কথা শ্রবণ করলে ইহকালে এবং পরকালে সুখ সম্পদ এবং ও জন ধন পায় এবং কৃষ্ণে ভক্তি আর মতি হয়। জয় রাধে। জয় রাধে, জয় রাধে।
Hare Krishna.